দিয়ে যাবো না, কম বেশি আনছি, আর যদি না
বিক্রি করতে জি না না তাহলে বাড়াতে ঠিক আছে, ভালো থাকবেন কাকা।
তাহলে বাড়িতে নিয়ে যাবো না। হ্যাঁ,
আমরা আসলে কথা বলার চেষ্টা করতেছি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন। পেঁয়াজ কিনতে আসছেন, লাগাবেন?
জি লাগাবো,
লাগাবেন। কতখানি লাগাবেন?
এই আধা বিঘে লাগাবো, মানে কিছু জ্বলাই নাই তো, অল্প কিছু জ্বলাই নাই, ওটা আর কি খুশি দেওয়ার জন্য বেঁচেছি।
ওটা না জ্বালানোর কারণটা কি ভাই জানেন?
ওটা বেসনে মনে হয় সমস্যা ছিল।
এই যে দেখুন না, গেজা গেজা লাগে না
বেসনের সমস্যা ছিল আসলে, এই জন্যই হয়তো আপনি প্রথমে জিজ্ঞাসা করে নিয়েছেন জ্বালাবে কিনা, কারণ লাগানোর পরে যেগুলো আসলে মার খাওয়া গেছে আপনাদের ডবল কষ্ট, আবার এই খুঁজে লাগাইতে হবে।
না।
জি জি।
এমন হচ্ছে এক বিঘে কিরকম পরিমাণ লাগায় পেঁয়াজ,
এইগুলো 5-7 মন তো লাগালাই
পেঁয়াজ বেসনে ছোট হলে হয়তো 8 মণ করে লাগে, বড় হলে 10 মণও লাগে।
আর বড় হলে 10 মণ লাগে। আসলে 10 মণ 8 মণ করে লাগাইলে কয় মণ করে পাবো আমরা?
উঠিলেন
বিঘে প্রতি ভালো হইলে ধরেন যে 70 মণ হয়, আবার কত 60 মণ হয়, 50 মণ হয়, পিজির পরিস্থিতি বুঝে।
60 মণ হয়, 50 মণ হয়।
50 বেচেন না।
মন কাটা কি আপনাদের এলাকায় লাগানো শেষ, গাছ হয়ে গেছে?
হ্যাঁ গাছ হয়ে গেছে, কত হঠাৎ দুই একজন লাগাইতেছে।
গাছ কত করে হয়েছে আবার কত লাগাবি শুরু।
তার মানে আমাদের এখনো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছে কয়া বাজারে পেঁয়াজ রসুন ধানের কীরকম দাম সেটাই আজকে আপডেট বাজার জানানোর চেষ্টা করবো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানাই। আসলে আমি আজকে আসছি কয়া বাজারে, কয়া বাজারে পেঁয়াজের দাম কীরকম এবং কালকের বাজার কত গেছে, আজকের বাজার কত, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালোই আছেন। ছোট পেঁয়াজ নিয়ে আসছেন আজকে দেখতেছি, ছোট পেঁয়াজ নিয়ে আসছেন দেখতেছি।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ ছোট বীজ তো আমার বীজের দাম করতেছে না, বীজ হয় নাই 20-2500 করে দাম।
করছে না, কত করছে তারপরে? তারপরে কিছুই কয় নাই। 20-25 মানে 2000 2500 করে দাম, 2500 করে দাম, তাও তো একটু ভালো দাম আছে।
ভালো দাম, এটা তো কালা হয়ে গেছে, এটার দাম কম। আর একটু ভালোটা
বড়টার দাম কিরকম করছে? বড়টার দাম এখন কিরকম চলছে?
3500 3600 এরকম বাজার, 3800 3600।
এইরকম সব বাজার বাজার চলছে। যেটা 3800, যেটা 3800টা তো বাজার না, যেটা ভালো ওটা ওটা।
না ওটা হলো ভালো, মানে শিরা।
ছোট পেঁয়াজ 2500 হাইস
ছোট 3000 2500 এরকম।
এরকম চলতেছে। বড় পেঁয়াজ কি আমি আপনার পড়ে গেছে আর নাই।
না বড় পেঁয়াজ নাই, জাগের আছে তারা মনে করেন বাদাই বাড়ি ধ্যান যা তাদের, তাছাড়া গরিব মানুষের পিস কি থাকে, আগেই তো বেচা যায়। হ্যাঁ সুপার
মানে আসলে কথা বলেন সুপার কিংসের, সুপার কিংসের আসলে কথা বলতেছে কি
সেই জ্বালাবি, এই যে দেন যেটা লম্বা যেটা গোল এরকম, ওইটা জ্বালাই না।
আমরা আসলে দেখালাম মুন্নিকর কনে ধরছে
3200 করে দিলাম। আদার
ঘুরে ধরা হয়েছিল। পেঁয়াজের দাম আসলে 3200 চাচ্ছে কাকা, বলতেছে 25-2600 করে। ছোট পেঁয়াজের দাম 25-26।
দাম বাড়িছিল, আমরা বাড়ি একটু কম।
দাম কত হয়েছিল ছোট পেঁয়াজের?
4000। এটা মনে করেন 3500 3600 হয়েছিল এই আর একদিন।
3500 হয়েছিল। ওই সময় বড় পেঁয়াজের দাম কত ছিল?
এই সময় বড় পিসের দাম একটু কমেছিল, এই তো 3800 4000 এরকম ভালো যেটা।
আরেকদিন না যে দাম করছে এই দামে কি বিক্রি করতে যাবেন নাকি বাড়ি নিয়ে বাসায় নিয়ে যাবেন?
না বিক্রি করে দিয়ে যাবো না, কম বেশি আনছি, আর যদি না
বিক্রি করতে যাবেন। জি না না তাহলে বাড়াতে ঠিক আছে, ভালো থাকবেন কাকা।
তাহলে বাড়িতে নিয়ে যাবো না। আর হ্যাঁ,
আমরা আসলে কথা বলার চেষ্টা করতেছি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন। পেঁয়াজ কিনতে আসছেন, লাগাবেন?
জি লাগাবো।
লাগাবেন। এটা কতখানি লাগাবেন?
এই আধা বিঘে লাগাবো, মানে কিছু জ্বলাই নাই তো, অল্প কিছু জ্বলাই নাই, ওটা আর কি খুশি দেওয়ার জন্য বেঁচেছি।
ওটা না জ্বালানোর কারণটা কি ভাইজান?
ওটা বেসনে মনে হয় সমস্যা ছিল।
বেসনের সমস্যা ছিল আসলে, এই জন্যই হয়তো আপনি প্রথমে জিজ্ঞাসা করে নিয়েছেন জ্বালাবে কিনা, কারণ লাগানোর পরে যেগুলো আসলে মার খাওয়া গেছে আপনার ডবল কষ্ট, আবার এই খুঁজে লাগাইতে হবে।
এই যে দেখছো না, গেজা গেজা লাগানো না,
জি জি।
এমন হচ্ছে এক বিঘে কিরকম পরিমাণ লাগায় পেঁয়াজ?
এইগুলো 5-7 মন তো লাগালাই।
পেঁয়াজ বেসনে ছোট হলে হয়তো 8 মণ করে লাগে, বড় হলে 10 মণও লাগে।
আর বড় হলে 10 মণ লাগে। আসলে 10 মণ 8 মণ করে লাগাইলে কয় মণ করে পাবো আমরা?
বুঝলেন,
বিঘে প্রতি ভালো হইলে ধরেন যে 70 মণ হয়, আবার কত 60 মণ হয়, 50 মণ হয়, পিজির পরিস্থিতি বুঝে।
60 মণ হয়, 50 মণ হয়। মন কাটা কি আপনাদের এলাকায় লাগানো শেষ, গাছ হয়ে গেছে?
হ্যাঁ গাছ হয়ে গেছে, কত হঠাৎ দুই একজন লাগাইতেছে।
গাছ কত করে হয়েছে, আবার কত লাগাবি শুরু।
তার মানে আমাদের এখনো 3 মাস তাহলে লাগতেছে যে মন কাটা উঠতে, নাকি আরো বেশি লাগবে?
না 3 মাস লাগবে না, 3 মাস লাগবে না, 70 দিন হলে কত উঠে যাবে।
70 দিনের কতদিন লাগবে? 70 দিনে উঠে যাবে। আচ্ছা, 70 দিনকে আমাদের কৃষকের ঘরে বড় পেঁয়াজ পাবো?
হ্যাঁ বড় পিস, মলকাটা পিস পাওয়া যাবে, কিন্তু এই পিস পাওয়া যাবে না
এটা এই
এই পিস যদি না পাওয়া যায় আমাদের বাইরে থেকে পেঁয়াজ আমদানি করতে হবে, কারণ না হলে পরে তো পেঁয়াজ বাংলাদেশ
না, বাইরে থেকে পিস আমদানি দেশের পিস ওই যে আলি পিস লাগানো হবে
বাইরে না, আমাদের দেশের ওই যে
জি
না,
মলকাটা এক পিস করে হলে আর বাইরে পিস লাগবে না।
মন কাটা যেগুলো আগে লাগাইছে এটা করে কতদিন যাবত লাগবে উঠতে?
ওটা আর
এক মাসে পাবো?
মাসখানেক মাসখানেক।
মাসখানিক না, 50 দিন, 50 দিন লাগবো, 50 দিন হয়ে যাবে।
50 দিন লাগবে এখনো। এই 50 দিন কি আমাদের কৃষকের ঘরে পেঁয়াজ আছে?
হ্যাঁ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হবে, আসে আছে আচ্ছা।
কৃষকের ঘরে আছে না? কৃষকের ঘরে আসলে এখন লাস্ট সিজন, এই সিজনে ওই রকম ভাবে পেঁয়াজ থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
ওই যার হয়তো এখন 10 মণ আছে, হ্যাঁ এখন এক বস্তা নিয়ে আসতেছে, 2 মণ নিয়ে আসতেছে, এমনি অল্প অল্প করে বেচতেছে আর কি।
জি জি। আপনি কি পাট লাগাইছিলেন এবার?
না আমি পাট লাগাইনি, আমি আসলে চাকরি করি, এই আমি এগুলো আবাদ কম করি।
পাট লাগাই। আচ্ছা আচ্ছা, চাকরি করেন মানে এটা খাবারের জন্য যতটুকু করা যায় নাকি?
হ্যাঁ
আপনার এলাকায় কি পানি আছে এখনো?
না পানি নাই।
পানি নেই, পানি শুকাই গেছে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পানি ওয়ালাইকুম।
আসলে আমরা বড় ভাইয়ের সাথে কথা বললাম, বড় ভাই কৃষক, তার সাথে কথা বলার চেষ্টা করলাম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই, বুঝছেন?
ভালোই রাখছি। ছোট পেঁয়াজ নিয়ে আইছেন দেখতেছি।
হ্যাঁ, ছোট পেন নিয়েছে 2200-2300।
ছোট পেঁয়াজ আসলে কত করে দাম করছে ব্যাপারী? 3500। আর বড় পেঁয়াজের দাম কিরকম আজকে?
বড় পেনের দাম হ্যাঁ এখন তিন।
4800 করে ছিল, এখন 3000 টাকা করে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
টাকা গুনতেছেন, টাকা তো মনে হচ্ছে আজকে ব্যাগ ভরে নিয়ে যাচ্ছেন নাকি?
না দাম তো পাইনি বাবা, না 3800 করেছিল, এখানে দিতেছে এখন হইলে 3200।
দাম পান নাই কেন? কত করে বিক্রি করছেন? 3200, মানে 3200, তাই তো মেলা টাকা কম বেশি, তার মানে
হ্যাঁ 3200 টাকা করে দাম দিচ্ছে। মেলা মেলা আপ ডাউন। আর ঘুরে পিছিয়ে লিভারই চাইতেছে না, 2200 টাকা 2000 টাকা করে দাম করতেছে।
গরিব নিয়ে যাচ্ছে না। আসলে 3200 পেঁয়াজের যেটা দাম হয়েছে ওটা তো 3200 টাকা দামই মনে হচ্ছে।
হ্যাঁ 3200 টাকা দামি।
আর যেটা হচ্ছে 3800,
আর যেটা যেটা মাথা এটা এটা হাই দামি, মানে পিস বুঝে দাম।
ওটা 3800 পিস বুঝে দাম হচ্ছে। পিসের আজকে হাই বাজার 3800,
পিসের বাজার হাই বাজার 3800।
3800 করে চলতেছে।
হ্যাঁ
পেঁয়াজ আমরা আপনাদের ঘরে কিরকম পরিমাণ এখন আছে?
এখনো পেঁয়াজ প্রায় শেষের দিক, এখন মোর কাটা এসে যাবে না, এখন সবাই টুকটাক সাইডে আবার মোর কাটা উঠিব।
জি, লাগা এটা শেষ করে মন করার দিকে ঝুঁকবে।
হ্যাঁ,
সার বিষের যেরকম দাম, আসলে আপনারা এই 3300 3500 করে বেচলে হয় পোষাবে না আসলে,
পোষায় না, না 4000 টাকা হলে পরে ওইটা মনে করেন গৃহস্থ একটু বাঁচে।
বাঁচবে।
হ্যাঁ,
সিজনের সময় আসলে 2000 করে থাকলে পরে লাভ আছে, কারণ সিজনে কাঁচা পেঁয়াজ তাড়াতাড়ি বিক্রি করলে পরে লাভ আছে।
লাভ আছে। ওই সময়
সিজনের সময় এক মণ পেঁয়াজ থেকে
এক মণ পেঁয়াজ যদি উপরে উঠে থোয়া যায়, পেঁয়াজ হয় লেগে 25-26 কেজি, মানে 5 কেজি 6 কেজি করে নাই,
25-26, কারণ ওইখানে ঘাটতি ঘাটতি। তারপরে যদি 4000 করে না বিক্রি করতে পারেন আসলে কৃষকরা আসলে বাঁচবেই না।
পোষায় না বা বাজে না। সার বীজের দাম বেশি।
সার বিষের যেরকম দাম, তারপরেও আসলে ওইভাবে সার বিষ হলে আমরা কৃষক পাই না।
হ্যাঁ, মানে লিগেল দাম আমরা কৃষক পাইনি তো।
মাঝে মাঝে আসলে অভিযান নামলে ওই সময় কৃষকরা পান না। আপনারা কি মন কাটা লাগাইছেন এবার?
হ্যাঁ, মোরকাটা লাগাইছি।
লাগাইছেন।
হ্যাঁ,
ওইটা মন কাটা কতদিন যাবত লাগবে উঠতে?
দুই বিঘা লাগাইছি।
2 বিঘা লাগাইছেন, উঠতে কতদিন লাগবে?
উঠতে তো এই মাস শেষে যায় উঠে যাবে।
শেষে যাওয়া উঠবে।
হ্যাঁ হ্যাঁ, পাবো আশা করি।
এবার শেষে কি পাবো? আশা করা পাবো।
হ্যাঁ, আমরা আগুন লাগাইছি তো, তাও তো মাস দুই হয়েছেই।
আপনি কি কত আগে লাগাইছেন? 6 মানে মাস দুই হয়ে গেছে অলরেডি।
ডাঙা জায়গা
আচ্ছা, মাস দুই হয়েছে, এখনো থাকবে এক মাস খানেক।
এক মাস খানে অবশ্যই পাবেন।
এই এক মাস খানেক কৃষকের ঘরে পেঁয়াজ পাবো আমরা? আছে?
হ্যাঁ,
কৃষকের ঘরে কিরকম পরিমাণ পেঁয়াজ থাকতে পারে এটা
এখন মানে খুব একটা কৃষকের ঘরে পেঁয়াজ নাই।
আপনার কত মন আছে ঘরে?
আমার ঘরে পেঁয়াজ নাই, আমার থাকলেও আর 2-3 মণ আছে।
মানে 2-3 মণ চাং খুঁজে পাওয়া যায়।
চাংখ মানে জানলে পারে 2-3 মণ হইতে পারে।
আপনার কি পাট ছিল এবার?
পাট হ্যাঁ আছিল, পাট এখনো আছে।
এখন আছে? কয় বিঘের পাট এখন আছে?
পাট হলে গিয়া 3 বিঘে লাগাইছিলাম।
3 বিঘে লাগাইছেন। কয় বিঘে বিক্রি করছেন? কয় বিঘে আছে?
1 বিঘের তা বিক্রি করছে আর 2 বিঘের তা আছে।
এখনো 2 বিঘেরটা আছে।
হ্যাঁ, আমি এখন সঠিক জানি না বাবা, আমি সে সময় 1 বিঘা বেচছিলাম হলো 3500 করিয়া।
পাটের বাজার কত এখন জানেন? 3500। পাটের বাজার বর্তমান 100 টাকা থেকে 150 টাকা ডাউন।
এখন ডাউন,
বর্তমান 4200 4300 টাকা ছিল, এখন 4000 4100 করে বিক্রি হচ্ছে।
এখন যা কপালে যেটা আছে এটা আসবে, ওটা আর চিন্তা করে লাভ নাই।
আসলে গত দুই হাট আগে, মানে আগে থেকে দাম কমে গেছে। এই পাটের দাম তো 42-43 ছিল, এরকম দাম কমে গেছে।
40 টাকা দেন। আচ্ছা, আমি না আছি, যাও তুমি দেখতে।
পাটের দাম এরকম কমে গেছে আসলে 100 টাকা মনে 150 টাকা মনে কমে গেছে। পাটকে আরো কিছুদিন রাখবেন আপনি?
না, পাট কিছুদিন ছাইড়ে দেবো, এই তো আর এই মাসখানেক দেখে ছাইড়ে দেবো।
বেশি ছাড়িয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে আবাদ করতে হবে, এইসব বেশি আসলে কৃষক কিছু টাকা হবে, ওই টাকা দিয়ে আসলে আবার নতুন করে আবাদ করবে নাকি?
হ্যাঁ
ছোট পেঁয়াজটা এখন আছে আপনার?
হ্যাঁ, ছোট পেঁয়াজ এই তো এই কটাই আছে।
ছোট পেঁয়াজটার দাম কত হচ্ছে?
আর পেঁয়াজ, ছোট পেঁয়াজ ওই 2200 2000 এরকম দাম করতেছে।
দাম হচ্ছে কত? ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসলে আমরা কাকার সাথে কথা বলে যেটা জানলাম, কাকা সবই আবাদ করে সবকিছুই বললো। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।